নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো গাজরের হালুয়া। কি করে খুব অল্প সময়ের মধ্যে এই হালুয়াটা বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে কিন্তু আমি আজকে শেয়ার করছি। তো এই গাজরের হালুয়াটা খেতে কিন্তু ভীষণ ভালো। এই গাজরের হালুয়াটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। তাহলে আমি এই গাজরের হালুয়াটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া বানাবো। আমি কয়েকটা গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে আমি দেখুন একটু ধুয়ে নিয়েছি। এখন আমি ভালো করে ছুলে ছোট ছোট করে কেটে নেব। গাজরগুলোকে আমি খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখুন এইভাবে কেটে নিয়েছি। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এদিকে আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব অল্প করে ঘি। ঘিটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি কেটে রাখা গাজরগুলোকে দিয়ে দেব। এখন আমি গাজরটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। গাজরগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি গাজরের মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকনা বন্ধ করে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা বন্ধ করে সিটি দিয়ে নেব। প্রেসার কুকারটা খুলে দেখে নেব। গাজরগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার কাছে এরকম একটা ম্যাশার আছে, আলু ম্যাশার, এটা দিয়ে আমি গাজরগুলোকে এইভাবে চেটকে চেটকে একটু ম্যাশ করে দেব। খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, দেখুন একটু তুলে দেখাচ্ছি এই যে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা কাজু, কিছুটা কিশমিশ আর কিছুটা আমন্ড। এই আমন্ডগুলো চোচার সঙ্গে আছে, এগুলোকে আমি এরকম একটা ছেঁচনি নিয়ে নিব আর এইভাবে থেতো করে করে বের করে নেব। এই দেখুন, তাহলে সবগুলো আমি বের করে নিচ্ছি। আমন্ডগুলোকে সব আমি ছাড়িয়ে নিয়েছি। আমি খুব একটা বেশি দিলাম না ড্রাই ফ্রুটস, আপনাদের ইচ্ছা হলে আপনারা একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমার কাছে ড্রাই ফ্রুটস গুঁড়ো করার জন্য এরকম একটা মেশিন রয়েছে। এই মেশিনের মধ্যে আমি ড্রাই ফ্রুটসটা একটু ছোট ছোট করে বা গুঁড়ো করে কেটে নেব, যার জন্য এটা খুলে নিলাম। এর মধ্যে আমি কয়েকটা কাজু দিয়ে দিলাম, আর কাজুটা আমি ঠিক এইভাবে কিন্তু গুঁড়ো করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলমন্ড। খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো কিন্তু এইভাবে হয়ে যাবে। কিশমিশটা এখানে দেওয়া যাবে না, কিশমিশটা জড়িয়ে যাবে। কিশমিশটাকে আমি কাঁচি দিয়ে কেটে দেব। আমি সবগুলো তাহলে এইভাবে একইভাবে করে নিচ্ছি। সবগুলোই কিন্তু আমার হয়ে গেছে, দেখুন ভেতরে কিন্তু আর কিছুই নেই। আমি এটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কতগুলো গুঁড়া করে নিয়েছি, এই যে কাজু আর আমন্ড। আপনাদের কাছে এই মেশিনটা না থাকলে আপনারা আরেক রকমভাবে করে নিতে পারেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমন্ডগুলোকে এইভাবে একটা ছেঁচনির মধ্যে, যে পান ছেঁচে সেই ছেঁচনির মধ্যে বা ছোট হামাল দিস্তা বলতে পারেন, তার মধ্যে নিয়ে নেবেন। তারপর কি করবেন দেখুন, এটা দিয়ে এইভাবে গুঁড়ো করে নেবেন। দেখুন আমন্ডগুলোকে কিন্তু আমি সমস্ত গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন আমি ঢেলে দিচ্ছি। এখানে আমি বাদবাকি কাজুগুলো কিন্তু দিয়ে দেব। দেখুন কাজুটাও কিন্তু গুঁড়ো হয়ে গেছে, আমি ঢেলে দিচ্ছি। এখন আমি কিশমিশগুলোকে কেটে দেবো, যার জন্য একটা কাঁচি নিয়ে নিয়েছি, আর কাঁচি দিয়ে এইভাবে টুকরো করে দেব। মাঝখানে একটা করে টুকরো করে দিলেই কিন্তু হবে, খুব বেশি ছোট করার দরকার নেই। বা আপনারা ইচ্ছে করলে কিন্তু আস্ত কিশমিশও দিয়ে দিতে পারেন, তাতেও কোনো রকম অসুবিধা হবে না। আমি কয়েকটা কিশমিশ কেটে দিলাম, আবার কয়েকটা দেখুন আস্তও রেখে দিলাম আমি, কোনো সমস্যা হবে না, আপনারা দেখে নেবেন। এর মধ্যে আমি কয়েকটা এলাচ নিয়ে নিচ্ছি, আর এলাচগুলোকে আমি একটুখানি থেতো করে ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
আমি যে মেশিনের মধ্যে কুচি কুচি করে কেটে নিয়েছি সেগুলোও কিন্তু আমি এখানে ঢেলে নেব। দেখুন, এখানে আমি ঢেলে দিচ্ছি। এইভাবে মিহি করে যদি দেওয়া যায় খেতে আলাদা একটা অদ্ভুত টেস্ট হয়। তাহলে এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে গাজরের পেস্টটা কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দেব। সবগুলোই কিন্তু আমি ঢেলে দিলাম। আমি এই গাজরের যে ম্যাশ করে নিয়েছি সেটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ফাটিয়ে চারটা এলাচ দিয়ে দেব, আর ভালো করে এভাবে কিন্তু নেড়ে চেড়ে নেব এটাকে। খুব সুন্দর একটা এলাচের সেন্ট বের হয়েছে। এখন আমি এলাচগুলোকে বেছে বেছে ফেলে দেব। দেখুন কি সুন্দর জলটা কিন্তু শুকিয়ে আসছে। এই সময় আমি গাজরের মধ্যে একটু দুধ দিয়ে দিব। দুধটা আমি আগে থেকেই কিন্তু একটু জাল করে রেখে দিয়েছিলাম। দেখুন কত মোটা একটা সর পড়েছে, এই দেখুন। এই সরটাও আমি এখানে দিয়ে দিলাম। আপনি পরিমাণ মতো দুধ এখানে দিয়ে দেবেন, বা আপনি যদি ক্ষীর বানিয়ে রাখেন ক্ষীরটাও কিন্তু দিয়ে দিতে পারেন। খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। যখন দুধটা শুকিয়ে এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা চিনি। আপনার পরিমাণ মতো আপনি মিষ্টি দিয়ে দেবেন, যেরকম পছন্দ সেরকমই দেবেন। যারা সুগারের পেশেন্ট আছেন তারা অল্প মিষ্টি দিয়েই খাবেন, আর যারা সুগারের পেশেন্ট নন তারা আপনাদের পছন্দ মতো মিষ্টি আপনারা খাবেন। যখন ভালো করে চিনিটা দেওয়ার পর জাল হতে থাকবে সেই সময়ে আমি যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি একটু বেশি করে ড্রাই ফ্রুটস দিলাম, আপনারা একটু কমও দিতে পারেন বা আরও বেশি দিতে পারেন, তাতে কোনো রকমের অসুবিধে হবে না।
আমার গাজরের হালুয়াটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এখন আমি একটুখানি ঘি দিয়ে দেব। আগেও কিন্তু আমি ঘি দিয়েছিলাম যখন আমি গাজরগুলোকে ফ্রাই করেছিলাম, আর এখন নামানোর আগেও কিন্তু একটু ঘি দিয়ে দেব। আমার কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। উনানটাকে এখন আমি অফ করে দেব আর একটু ঠান্ডা হতে দেব, কারণ ঠান্ডা হলে এটা অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। তাহলে উনানটা আমি অফ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার গাজরের হালুয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবে বানান, অল্প সময়ের মধ্যে ঝটপট করে আপনারা গাজরের হালুয়াটা বানিয়ে নিতে পারবেন। এর আগেও কিন্তু আমি একটা গাজরের হালুয়া বানানো দেখিয়েছি, সেটা কিন্তু আমি জাস্ট গ্রেট করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু গ্রেট করার কোনো ঝামেলা নেই। ঝটপট কিভাবে আপনারা এই গাজরের হালুয়াটা বানাবেন আর ঝটপট খেয়ে নেবেন, তার জন্যই কিন্তু আমার এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা। তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।